মানকরে ঐতিহ্যবাহী পিতলের রথ ঘিরে প্রতি বছর ব্যাপক ভিড় হয় এলাকায়। পারিবারিক এই রথ ক্রমেই সার্বজনীন উৎসবের আকার নিয়েছে। শতাব্দী প্রাচীন এই রথকে হেরিটেজ ঘোষণার দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। কর পরিবারের বর্তমান প্রজন্ম কপিলমুনি কর রথের রক্ষণাবেক্ষণ করছেন। জানা যায়, কর পরিবারের পূর্বপুরুষ কন্দর্প কর তীর্থদর্শনে প্রথমে মথুরা যান। সেখানে সকালে ঘুম থেকে উঠে দেখেন তাঁর পুঁটলির ভিতরে লক্ষ্মী জনার্দনের মূর্তি। প্রথমে ভেবেছিলেন কেউ ভুল করে রেখে গেছেন, তাই মূর্তি বাইরে রেখে তিনি রওনা দেন বৃন্দাবনের উদ্দেশ্যে। কিন্তু সেখানেও একই ঘটনা ঘটে। পরে কাশীতে গিয়ে তিনি স্বপ্নাদেশ পেয়ে মানকরে সেই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এই মন্দির থেকেই রথযাত্রার দিন বিশেষ পুজো করে রথ বের হয়। কথিত আছে, কন্দর্পকর চাঁদ সওদাগরের সাথে ব্যবসা করতেন। প্রাচীন রীতি মেনে রথ মানকর হাটতলা সংলগ্ন রথতলায় রাখা হতো, কিন্তু এই বছর স্থান পরিবর্তন করা হয়েছে। অনেকেই ভেবেছিলেন স্থান পরিবর্তনের ফলে হয়তো ভিড় কম হবে, কিন্তু শুক্রবার দিন রথের চাকা গড়াতেই ব্যাপক ভিড় হলো এলাকায়। স্থানীয়রা জানান, ঐতিহ্যবাহী এই রথ দেখতে বুদবুদ, পানাগড়, ভাতকুন্ডা থেকে ভিড় জমান মানুষরা। মানকর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
এখানে রথ দেখতে এসছো? বলো বলো, রথ দেখতে এসছো? হ্যাঁ, আগে দেখেছো? এখানে ওইখানে থেকে এখানে হয়েছে বলে ভালো লাগছে? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তোমার রথ ভালো লাগছে তো? বাহ। আচ্ছা, এই যে রথতলার থেকে যে এখানে রথটা চলে এলো, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, মানে এতে কি জনসমাগম বেড়েছে? হ্যাঁ, আর ওইখানে তো অনেক ঘিঞ্জি এলাকা হচ্ছিল, এখানে আরো বড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখানে বড়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গৌতম দাস।
আচ্ছা, মানকরি বাড়ি?
না, আমার বাড়ি অন্ডাল।
অন্ডাল।
আমি হচ্ছে কপিল করের জামাই।
ঠিক আছে, ঠিক আছে। এইখানে রথ হয়ে কেমন লাগছে? ভালো লাগছে?
ওরে বাপরে, আমরা দারুণ খুশি।
ওইখান থেকে এসে এখানে আরো ভালো লাগছে। আচ্ছা, তার মানে
অনেকদিন ধরে আমাদের একটা পরিকল্পনা ছিল যে ওখানটা রথের মেলার উপযুক্ত নয়, ইন প্রপোর্শন অফ the মেলা আমাদের জায়গাটা খুব সংকীর্ণ।
হ্যাঁ,
তাই জন্য অনেকদিন ধরে আমরা আলোচনার মাধ্যমে চিন্তা করছিলাম যে যাতে রথটা এখানে নিয়ে আসা যায়। এটা হচ্ছে বিভূতি শুক্ল আশ্রমের যিনি মালিক ছিলেন, তিনি নিঃসন্তান।
উনি মরে গেছেন, তাই তার ওয়ারিশের কেউ নাই। আমরা সকলে মিলে এটা ব্যবস্থা করেছি।
আপনার নাম?
পাঁচুগোপাল মুখার্জি।
একটা কথা, আপনারা যে রথ কোথা থেকে দেখতে এসেছেন?
মারো থেকে।
মারো থেকে। আগে ওইখানে হতো, এখন কেমন লাগছে এখানে?
ভালো।
মানে ওইখান থেকে এখানটা এসে ভালো হয়েছে তো? আপনার নামটা?
অতসী গোস্বামী।
ঠিক আছে।